আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো ক্লাস সিক্স এর আইসিটি, অর্থাৎ ক্লাস সিক্স ক্লাস ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, রাইট? আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিয়ে আলোচনা করব ক্লাস সিক্স এর। দেখো, এর আগে কিন্তু আমরা তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেই ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো এবং আজকে আমরা শেয়ার করব পেজ টু এই ভিডিওটা, রাইট? পেজ টু তে যেই যেই ইগুলো রয়েছে, এখানে পার্ট নাম্বার ওয়ান রয়েছে। দেখো এখানে কি বলছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা। আজকে আমরা আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা নিয়ে, রাইট? আমরা কিন্তু আলোচনা করছি এই দাসে যে এখান থেকে এই আলোচনা থেকেই তোমরা কি জানতে পারবে, এই আলোচনা থেকেই তোমরা জানতে পারবে হলো এখান থেকে যে শর্ট কোশ্চেন গুলো হবে সেগুলো তোমাদেরকে আমরা ফাইন্ড আউট করে দেব। এমসিকিউ কোশ্চেন যেটা তোমরা বলো, বহু নির্বাচনী যে কোশ্চেন গুলো, শর্ট কোশ্চেন গুলো, সেগুলো কিন্তু আমরা এখানে সম্ভাব্য শর্ট কোশ্চেন গুলো কি করে দিই, ফাইন্ড আউট করে দেই এবং আনসার করে দিই। যার কারণে তোমরা এই ভিডিওগুলো যদি ভালোভাবে দেখো তাহলে কিন্তু তোমরা এখান থেকে এমসিকিউ নিয়ে আর তোমাদের কোনো চিন্তা থাকবে না। তোমরা এখান থেকে মেন বই থেকেই তোমরা এমসিকিউ গুলো খুব সহজে তোমরা কমপ্লিট করতে পারবে। আর একটা কথা না বললেই নয়, তোমরা যত গাইডই দেখো বা যত কিছুই দেখো না কেন, মেন বইতে যে এমসিকিউ গুলো যেগুলো করা যায়, অর্থাৎ মেন বই থেকে যদি তুমি যদি এমসিকিউ যদি করে যাও তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট সবগুলোই কমন পাবে, কিন্তু কোনো গাইড দিয়ে ফলো করলে কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন নাও পেতে পারো। সো আমি মনে করি তোমরা খুব ভালো করে এই ভিডিওগুলো দেখো। আমি আশা করি তোমরা এখান থেকে সকল এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের আনসারগুলো করতে পারবে এবং সৃজনশীল খুব সহজেই তোমরা কি করতে পারবে, উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ। ওকে, আর কোনো কথা বাড়াবো না, তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো পার্ট ওয়ানে কি বলছে, তথ্য যোগাযোগ তথ্য যোগাযোগ প্রযুক্তির ধারণা। আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলছে, এখানে বলছে তথ্য ও যোগাযোগ শব্দ দুটি আমাদের খুবই পরিচিত। তথ্য যোগাযোগ প্রযুক্তিটি এটা কিন্তু আমাদের কাছে খুবই পরিচিত, এটা আমরা খুব ছোটকাল থেকে এর সাথে আমরা পরিচিত। দেখো তারপরে কি বলছে, আর প্রযুক্তি অনেক উদাহরণ আমাদের চারপাশে ছড়িয়ে আছে। প্রযুক্তির অনেক উদাহরণ কিন্তু আমাদের চারপাশে ছড়িয়ে আছে। আমরা যখন তথ্য যোগাযোগ প্রযুক্তি কথাটা বলি তখন আমরা কিন্তু বিশেষ একটা বিষয় বোঝাই। কোন বিষয়? সেই বিশেষ বিষয়টি বোঝার জন্য প্রথমে কয়েকটি ঘটনার কথা কল্পনা করা যায়। অর্থাৎ এখানে কি বলছে যে তথ্য প্রযুক্তি বোঝার জন্য কয়েকটি ধারণার কথা বা কয়েকটি ঘটনার কথা কল্পনা করতে বলছে, সেটাই দেখবো আমরা এখন। দেখো ঘটনা এক যদি আমরা একটু দেখি তাহলে এখানে কি বলছে কি, মাসুমের বাড়ি ভোলা জেলার চরফ্যাশন উপজেলায়। মাসুমের বাড়ি কোথায়? ভোলা জেলার চরফ্যাশন উপজেলায়। তার বাবা সাগরে মাছ ধরে সংসার চালান। তার বাবা কি করে? সাগরে মাছ ধরে সংসার চালান। তারপর দেখো নৌকো নিয়ে সাগরে যাওয়ার সময় তার বাবা সব সময় ছোট একটা রেডিও সাথে নিয়ে যান।
নৌকা দিয়ে মাছ ধরার সময় সাগরে যাওয়ার সময় সে কি করে, একটা ছোট একটা আহ কি রেডিও নিয়ে যান। দেখো তারপরে কি বলছে, একদিন মাসুম তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা তুমি সব সময় রেডিওটি নিয়ে যাও কেন? বাবা বললেন, সাগর সাগরে যদি ঝড় বৃষ্টি হয় সেই খবরটা আমি দ্রুত রেডিওতে পেয়ে যাই। দেখো এখানে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছে যে তথ্য প্রযুক্তি যে আমাদের দৈনন্দিন জীবনে যে কতটা ওতপ্রোতভাবে জড়িত সেটা কিন্তু এই ঘটনা থেকে স্পষ্ট হচ্ছে। অর্থাৎ একটা জেলে কি করে সাগরে মাছ ধরার জন্য যায়, কিন্তু সাগরেতে কোনো কিছুর সিগন্যাল পাওয়া যায় না। তখন সে কি করছে, যে ছোট রেডিও নিয়ে যেত, এই রেডিওটিতে কি করতো, আবহাওয়ার অধিদপ্তরের যে সংবাদটা সে খুব দ্রুত পেত এবং সেফ জোনে আসার জন্য তার জন্য খুবই সহজ হতো, রাইট? ঘটনাটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং এই ঘটনা থেকে কিন্তু তোমাকে সৃজনশীল দিতে পারে। সো ঘটনাটা একটু ভালো করে দেখে নিবে, রাইট? তারপর দেখো ঘটনা টুতে কি বলে। ঘটনা দুইয়ে বলছে, নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার কৃষক ইউনুস একদিন বাংলাদেশ টেলিভিশন কৃষি দিবানিশি অনুষ্ঠান দেখছিলেন। একজন কৃষক কি করছিল, নেত্রকোনার একজন কৃষক দিবা বাংলাদেশ টেলিভিশনের দিবানিশি অনুষ্ঠান দেখছিল। দেখো এখানে এখানে কিন্তু হতে পারে যে কি কৃষক কি কি অনুষ্ঠান দেখে, কৃষকেরা কি অনুষ্ঠান দেখছিল বিটিভিতে, এই যে দিবানিশি অনুষ্ঠান, এটা একটু শর্ট কোশ্চেনের জন্য একটু দেখে নিবে যে কৃষকেরা কি অনুষ্ঠান দেখেছিল বিটিভিতে, দিবানিশি, রাইট? তারপর দেখো সেখান থেকে জানতে পারলাম সেখান থেকে জানতে পারলেন স্ট্রবেরি নামে একটা বিদেশি ফল নাকি বাংলাদেশে চাষ করা সম্ভব। অর্থাৎ সে কি বা বাংলাদেশে বিটিভির মাধ্যমে দিবানিশি অনুষ্ঠানের মাধ্যমে সে জানতে পারে যে স্ট্রবেরি একটি বিদেশি ফল বাংলাদেশে চাষ করা সম্ভব। তাহলে এখান থেকে কোশ্চেন হতে পারে যে বিদেশি ফল কোনটি, স্ট্রবেরি কোন দেশি ফল, বিদেশি ফল, রাইট? এটা একটু মনে রাখবে। ইউনূস খুবই উৎসাহী একজন কৃষক। ইউনূস সাহেব যে ইউনূস সাহেব একজন কৃষকের নাম, তিনি খুবই উৎসাহী এবং খুবই উদ্দীপনা বা অনেক আশাবাদী আর কি। তিনি চার মাস খাটা খাটাখাটনি করে তার এক একর জমি স্ট্রবেরি চাষ করেন। অর্থাৎ চার মাসে তিনি খুব খাটাখাটনি করে একটা স্ট্রবেরি জমির জন্য সে কি করে, এক একর জমি প্রস্তুত করে। খুব ভালো খুব ভালো ফলন হলো, স্ট্রবেরির ফলনটা খুব ভালো হলো। এই সুস্বাদু আর পুষ্টিকর ফল বাজারে বিক্রি করে এক লাখ পঞ্চাশ হাজার টাকায় তার নতুন একটা জীবন শুরু শুরু হলো তখন থেকে। অর্থাৎ এই যে এক একর জমিতে সে স্ট্রবেরি কি করলো, চাষ করলো এবং সেটা সে বিক্রি করলো কত, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। অর্থাৎ এখানে সে একটা মোটা অঙ্কের একটা টাকা কি করছে, প্রফিট করতে পারে করতে পেরেছে। তো এই দুই দুই নাম্বার ঘটনাও কিন্তু খুবই আহ মানে কি বলে সৃজনশীলের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো তোমরা এই দুই নাম্বার ঘটনাটা খুব ভালো করে দেখবে। এবার দেখো তিন নাম্বার ঘটনা কি বলছে। তিন নাম্বার ঘটনা বলছে শ্রাবণী পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিয়েছে। তার বাবা মা ভেবেছিলেন পরীক্ষার ফলাফল জানতে জানতে তাদের স্কুলে যেতে হবে। শ্রাবণী তার বাবা মাকে বলল যে মোবাইল টেলিফোনের একটা বিশেষ নাম্বারে তার রোল নাম্বার আর বোর্ডের আইডি লিখে একটা এস এম এস পাঠালেই ফলাফল চলে আসবে। তার বাবা মা প্রথমে বিশ্বাসই করতে চাইলে না, কিন্তু যখন এস এম এসটি পাঠালেন সাথে সাথে ফিরতি এস এম এস এর শ্রাবণীর ফলাফল চলে এলো। সে জিপিএ ফাইভ পেয়েছে। শ্রাবণী খুশি দেখে কে। এবার দেখো, এখানে কিন্তু একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে একটা সময় কিন্তু আমাদের মানে যে কি ফ্যামিলিতে কিন্তু মোবাইল ফোন ছিল না, কিন্তু এখন কিন্তু আপডেট, অর্থাৎ এখন কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতেই কি আছে, মোবাইল ফোন আছে এবং মোবাইল ফোন ব্যবহার করছে। এই যে প্রযুক্তিগুলো, এই প্রযুক্তির মাধ্যমে দেখো আমাদের কাজগুলোকে কতটা সহজ করে দিয়েছে। অর্থাৎ যখন আমরা একটা সময় কি রেজাল্ট জানার জন্য স্কুলে যেতে হতো, অথবা আমাদের এসএসসি রেজাল্ট জানার জন্য কি কেন্দ্র থেকে নিয়ে আসতে হতো, এই যে একটা মানে বিড়ম্বনা, একটা সময়ের ব্যাপার, কিন্তু এখন কিন্তু এই ঘটনাগুলো কিন্তু একদম কি বলে যে অবিশ্বাস্য হয়ে গেছে। এখনকার যুগের ছেলে মেয়েদের কাছে যদি বলা যেত যে আমাদের রেজাল্ট আনতে আমাদেরকে কেন্দ্রে যেতে হতো, তাহলে কিন্তু সেটা কিন্তু তারা কিন্তু মানে হাস্যকর বা এটা বিশ্বাস করতে চাবে না, কারণ তারা এখন জানে যে বাসায় থেকেই ঘরে বসে থেকে একটা এস এম এস এর মাধ্যমে রেজাল্ট জানা যায়। অর্থাৎ এই যে জানতে পেরেছে তারা এখন, এটার মূল কারণটা কি? এটার মূল কারণটা হলো তথ্য প্রযুক্তি। অর্থাৎ প্রযুক্তিতে আমাদের বিশ্বটা তথা বাংলাদেশ এতটাই অগ্রসর হয়েছে যে এখন আমরা সবকিছুই প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছে। আস্তে আস্তে হয়তোবা পাঁচ দশ বছর পর প্রযুক্তির উপর মানুষ এতটা ডিপেন্ডেন্ট হবে যেটা তুমি কল্পনাও করতে পারবে না। সো এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার এই ঘটনাগুলো কিন্তু তোমাকে শো আপ করেছে মূলত প্রযুক্তির উপর যে আমরা যে ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি সেটাকেই কিন্তু ডিপেন্ড করে এটাকে বোঝানোর জন্যই কিন্তু এই ঘটনাগুলো কি করেছে, শো আপ করা হয়েছে। সো এই তিনটি ঘটনাই কিন্তু সৃজনশীলের জন্য কিন্তু খুবই মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এটা একটু দেখে রাখবে এবং এ থেকে যেগুলো শর্ট কোশ্চেন হওয়ার কথা সেগুলো আমি বলে দিয়েছি, তোমরা আশা করি সেগুলো খুব খাতায় নোট ডাউন করে রাখবে এবং পরবর্তীতে এগুলো প্র্যাকটিস করবে। আশা করি আজকের এই ভিডিওটা এ পর্যন্তই রাখতে চাচ্ছি। এখানে যেগুলো আমি আলোচনা করেছি এর ভিতরে যদি তোমাদের বোঝা যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। এর পরবর্তীতে আমরা যে ভিডিওটি আলোচনা করব এই যে তিন নাম্বার পেজ নিয়ে এটা আলোচনা করব, কারণ আমরা কিন্তু প্রতিটি ভিডিওয় কিন্তু প্রত্যেকটা বোর্ড বইয়ের page to page video upload করছি, যাতে করে শিক্ষার্থীরা খুব সহজে বুঝতে পারে এবং তাদের সমস্যাগুলো খুব সহজে পেজ ধরে ধরে সলভ করতে পারে। তাই এই ভিডিওগুলো তুমি যদি মানে একত্রে পেতে চাও বা ধারাবাহিকভাবে পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাকে এই চ্যানেলের প্লেলিস্ট চেক করতে হবে, তাহলে তুমি ধারাবাহিকভাবে পেজ টু পেজ ভিডিও পেয়ে যাবে এবং তোমার প্রবলেমগুলো খুব সহজেই সলভ করতে পারবে। Thank you so much, আল্লাহ হাফেজ।